নমস্কার বন্ধুরা, দেখুন কিভাবে চড়ক মেলায় বড়শি ফুটিয়ে চড়ক ঘোরানো হচ্ছে, তার ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন কিভাবে পিঠে দুটো দুটো বড়শি ফোটানো হয়েছে। ওই মানুষটাকে দেখুন কিভাবে বড়শি ওই চড়ক গাছের গাছের সঙ্গে ঝুলিয়ে ঘোরানো হবে, তার জন্য প্রস্তুতি চলছে। এই যে তার পিঠে কেবল তার বড়শির সঙ্গে দড়ি বাঁধা হচ্ছে, বড়শি আগে ফোটানো হয়ে গেছে, সেই ভিডিওটা আগেই দেয়া হয়েছে। এই যে ওই মানুষটাকে দেখুন, দুটো বড়শি ফোটানো হয়েছে কিন্তু এক ফোঁটা রক্ত ঝরেনি। কীরকম এই ভোলেনাথের কৃপায় ওনার পিঠ থেকে এক ফোঁটা রক্তও পড়েনি, কিন্তু মানুষটা এখনও সতেজ আছে। কিন্তু সাধারণ মানুষের এইভাবে বড়শি ফোটালে সে মানুষ হয়তো বেঁচেই থাকবে না, তার অবস্থা হয়তো অনেক খারাপ খারাপ অবস্থা হতে পারে। দেখুন বন্ধুরা কিভাবে বড়শি ফুটিয়ে ঘোরানো হচ্ছে।